মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষে এই কথাটাই খুব বেদনাদায়ক। বাংলাদেশের মানুষ, যদি আপনি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, আপনি যদি বাংলাদেশের মঙ্গল কামনা করে থাকেন, তাহলে আপনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ হওয়ার কথা। কিন্তু আজকে পক্ষ বিপক্ষ দুটো কথা কেন উঠে আসছে, এটা খুব দুঃখজনক। এবং এই দু হাজার চব্বিশ যেন অভিশাপ হয়ে নেমে এসেছে বাংলাদেশের। এই দু হাজার চব্বিশে সোকল্ড যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং প্রধানমন্ত্রীকে নির্বাসনে পাঠানো, এই সব কিছুর বাদ রেখেও এক সাইডে যদি সরিয়েও রাখি আমি, বাংলাদেশের অভ্যুদয়, বাংলাদেশের মহান মুক্তি সংগ্রাম এর সংশ্লিষ্ট সবকিছু বিতর্কিত করার যে একটা অপচেষ্টা, সেটা আমি লক্ষ্য করেছি, সেটা খুবই অনভিপ্রেত। তেপ্পান্ন চুয়ান্ন বছরে বাংলাদেশে বহুবার সরকার পতন হয়েছে, হত্যা, নির্বাচন, সামরিক অভ্যুত্থান অনেক কিছুর ভেতর দিয়ে হয়েছে। অন্ততপক্ষে ষাট বছরের ইতিহাসের সাক্ষী আমরা। আমাদের কি ইতিহাস বই পড়তে হবে না, কারণ আমরা ইতিহাসের চাক্ষুষ সাক্ষী। এই চুয়ান্ন বছরে বাংলাদেশের মহান স্বাধীনতার কোন রকম অবক্ষয় অথবা এটাকে মুছে দেওয়ার কোনো অপচেষ্টা কোনো সরকার কখনোই করেনি। এই প্রথমবারের মতো যারা ক্ষমতা দখল করেছেন, অধিকার করেছেন, তারা জনগণের ম্যান্ডেট ছাড়াই তারা অনেক কিছু বদলে দেওয়ার চেষ্টা করছেন। প্রথম যখন কিছুই হয়নি, কোনো সরকার হয়নি, এই আন্দোলনটা যখন লাশের মাধ্যমে এটা বিক্ষোভে, গণবিক্ষোভে পরিণত হলো, লাশ পতনের ভেতর দিয়ে, তখন দেখলাম যে বাংলাদেশের অর্জিত যত স্থাপনা, বাংলাদেশের যে সম্পদ, জনগণের সম্পদ, শুধু সেগুলোর উপরে আক্রমণ হচ্ছে তা নয়। যখন সরকার দেশত্যাগী হলেন অথবা নির্বাসিত হলেন, তখন তখন প্রথম ধাক্কাতেই গোটা বাংলাদেশে মুক্তিযুদ্ধের স্মারক, ভাস্কর্য, মিউজিয়াম, তারপরে বইপত্র, নথিপত্র, সবকিছু সবকিছু একযোগে গোটা বাংলাদেশে ধ্বংস করে দেয়া হলো। যত ভাস্কর্য ছিল, যেমন সোহরাওয়ার্দী উদ্যানে অনির্বাণ শিখা ছিল একটি, সেটি ধ্বংস। রাস্তার ভাস্কর্য উদ্যানে বীর শ্রেষ্ঠদের মুখগুলো ভেঙে চুরমার করে দেওয়া হলো। তারপরে সোহরাওয়ার্দী উদ্যানে যেখানে স্যারেন্ডার হয়েছিল, সেখানে যে স্মারক ভাস্কর্য ছিল সবকিছু পুড়িয়ে চুরমার করে দেয়া হলো। তারপরে জয় বাংলা বলে একটা লাইব্রেরি কিশোরগঞ্জে, সেটা পুড়িয়ে দেওয়া হলো।